প্রকাশিত হলো West Bengal Civil Service Executive Examination দু হাজার বাইশ মেন পরীক্ষার ফলাফল। ষোলো দশ দু হাজার পঁচিশ তারিখে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার বাইশ মেন পরীক্ষার গ্রুপ ডি পোস্টের ফলাফল, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল দুই অবলিক দু হাজার বাইশ। ফ্রেন্ডস, এই ভিডিওর মধ্যে আলোচনা করব ডাব্লিউবিসিএস গ্রুপ ডি পোস্টের কতজন ক্যান্ডিডেট মেন পরীক্ষা কোয়ালিফাই করে পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছেন, ইন্টারভিউ শিডিউল, টোটাল ভ্যাকেন্সি কত এবং কাট অফ মার্কস, এবং সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক আলোচনা। এই গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক আলোচনা যারা এই পরীক্ষা এখনও পর্যন্ত সাফল্য পেলেন না, অর্থাৎ পার্সোনালিটি টেস্টে ডাক পাননি, বা যারা নতুন ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে বলে এটা আমার বিশ্বাস। এবং যারা এই পরীক্ষা সাফল্য পেলেন, পার্সোনালিটি টেস্টে ডাক পেলেন, আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে অভিনন্দন। তো চলুন শুরু করি আজকের আরও গুরুত্বপূর্ণ আলোচনা। তো প্রথমে বলি, টোটাল সাতশো তেরো জন ক্যান্ডিডেট মেন পরীক্ষা কোয়ালিফাই করে পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছেন। পার্সোনালিটি টেস্ট শুরু হবে চোদ্দো এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে। পার্সোনালিটি টেস্টের ডিটেলস ডাব্লিউবিপিএসসি এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং পার্সোনালিটি টেস্টের জন্য ই কল লেটার সাত এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার বাইশ গ্রুপ ডি পোস্টে সাতশো তেরো জন ক্যান্ডিডেট পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেয়েছেন। তবে কোন কাট অফ মার্কসের ভিত্তিতে পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছেন এটা কিন্তু জানা খুব দরকার। তাই কাট অফ মার্কসগুলো আমি বলছি। জেনারেল ছশো পঁচাশি, ওবিসি এ ছশো চুরাশি point seven five, O B C B ছশো চুরাশি পয়েন্ট ফাইভ, এসসি ছশো সাতাশ পয়েন্ট টু ফাইভ, এসটি পাঁচশো একচল্লিশ পয়েন্ট ফাইভ, এমএসপি পাঁচশো একষট্টি point two five, P W B D A পাঁচশো এগারো পয়েন্ট ফাইভ, পিডাব্লিউবিডি বি পাঁচশো দশ point two five, P W B D C পাঁচশো চৌষট্টি পয়েন্ট ফাইভ, পিডাব্লিউবিডি ডি তিনশো পাঁচ point two five. Cut off মার্কসটা আমরা দেখলাম এবং এই কাট অফ মার্কসটার সঙ্গে রিলেটেড রয়েছে ভ্যাকেন্সি, কারণ বিভিন্ন ক্যাটাগরিতে টোটাল ভ্যাকেন্সি গ্রুপ ডি পোস্টের জন্য তিনশো বাইশ জন। এবার এই ভ্যাকেন্সি ডিটেলসটা আমরা একটু চার্টের মধ্যে দেখে নেব।
দেখুন, reported vacancy group D post, serial number one, name of the post Inspector of Cooperative Societies, U R একশো সতেরো, ওবিসি এ তেইশ, ওবিসি বি পনেরো, এসসি সাতচল্লিশ, এসটি চোদ্দো, পিএইচএ দুই, পিএইচবি দুই, পিএইচসি দুই, পিএইচডি দুই, এমএসপি চার, টোটাল দুশো আঠাশ। Serial number two, Panchayat Development Officer under Panchayat and Rural Development Department, U R চল্লিশ, ওবিসি এ আট, ওবিসি বি চার, এসসি পনেরো, এসটি পাঁচ, এমএসপি এক, টোটাল তিয়াত্তর। Serial number three, Rehabilitation Officer under Refugee Relief and Rehabilitation Department, U R দশ, ওবিসি এ তিন, ওবিসি বি দুই, এসসি চার, এসটি এক, পিএইচএ এক, টোটাল একুশ। এবার এই তিনটে পোস্টের জেনারেল কত ভ্যাকেন্সি রয়েছে বা আরও অন্যান্য ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলোরও একটা তালিকা কিন্তু নিচের মধ্যে রয়েছে। অর্থাৎ সিরিয়াল নাম্বার ওয়ান, টু এবং থ্রি পোস্টে টোটাল আনরিজার্ভ ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে একশো সাতষট্টি, ওবিসি এ চৌত্রিশ, ওবিসি বি একুশ, এসসি ছেষট্টি, এসটি কুড়ি, পিএইচএ তিন, পিএইচবি দুই, পিএইচসি দুই, পিএইচডি দুই, এমএসপি পাঁচ, টোটাল তিনশো বাইশ। তো ফ্রেন্ডস, বিভিন্ন ইয়ারের ডাব্লিউবিসিএসের এই কাট অফ মার্কস ভ্যাকেন্সি নিয়ে যদি একটু কম্পেয়ার করেন তাহলে দেখতে পাবেন অন্যান্য বারের তুলনায় ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট সংখ্যক রয়েছে এবং যারা সাফল্য এখনও পর্যন্ত পেয়েছেন, অর্থাৎ পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছেন, তাদের পক্ষে একটা বেটার পজিশন রয়েছে এখনও পর্যন্ত যা ভ্যাকেন্সি ডিটেলস বোঝা যাচ্ছে। এই ডাব্লিউবিসিএস দু হাজার বাইশ গ্রুপ ডি পোস্টের রেজাল্ট নিয়ে আপনাদের সঙ্গে পর্যালোচনা করার দুটো দিক রয়েছে। প্রথমত, যারা পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছেন তাদেরকে এই তথ্যগুলো ইনফর্ম করা। দ্বিতীয়ত, যারা সাফল্য পেলেন না বা যারা নতুন পরীক্ষার্থী তাদেরকে এই পরীক্ষা বাস্তবটাকে একটু জানানো। অবশ্যই এর সঙ্গে অনেক পরিসংখ্যান আমি তুলে ধরব। তো যদি আমরা প্রথমেই এই ডাব্লিউবিসিএস পরীক্ষার একদম শুরুতে ফিরে যাই, অর্থাৎ West Bengal Civil Service Executive Examination দু হাজার বাইশ, advertisement number zero two oblique দু হাজার বাইশ, এই অংশে যদি ফিরে যাই তাহলে কিছু তথ্য আগে আমাদেরকে জানতে হবে।
West Bengal Civil Service Executive দু হাজার বাইশ, advertisement number zero two oblique দু হাজার বাইশ। ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তিন মার্চ দু হাজার বাইশ, লাস্ট ডেট ছিল চব্বিশে মার্চ দু হাজার বাইশ, পরে এক্সটেন্ড হয়েছিল ফিফথ এপ্রিল দু হাজার বাইশ। এই পরীক্ষার প্রিলিমিনারি এক্সাম হয়েছিল উনিশে জুন দু হাজার বাইশ। প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়েছিল দশই আগস্ট দু হাজার তেইশ। এপ্রিল দু হাজার বাইশ থেকে ষোলো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ তিন বছরও বেশি সময় অতিক্রান্ত হয়েছে, এখনও পার্সোনালিটি টেস্টের রেজাল্ট কিন্তু বাকি আছে। তাহলে এই তিন বছর বেশি সময় ধরে চিন্তা করুন কত ধৈর্য, পরিশ্রম এবং দীর্ঘ অপ মানে দীর্ঘ অপেক্ষার পর সফলতার কাছে আপনি পৌঁছাতে পারবেন। কিন্তু এই বাস্তবটা আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে যে তিন বছর ধরে কঠোর পরিশ্রম করলে আপনি নিজেকে একজন ডব্লিউবিসিএস অফিসার হিসাবে তৈরি করতে পারবেন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সেরা সম্মানিক, ভালো বেতন এবং সুযোগ সুবিধাযুক্ত চাকরিটা কিন্তু আপনি পাবেন। ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের গ্রুপ ডি পোস্টের টোটাল ভ্যাকেন্সি তিনশো বাইশ জন, আর রিটেন এক্সামিনেশন কোয়ালিফাই করে পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেয়েছেন সাতশো তেরো জন। বিভিন্ন ইয়ারের পরিসংখ্যান যদি কম্পেয়ার করেন, যেটা আমি আগেও বললাম, তা আমার মনে হয় যে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশ গ্রুপ ডি পোস্টের ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি পজিশন বেটার পজিশনে রয়েছে। যারা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষা দেবেন বলে ভাবছেন বা এই পরীক্ষায় যারা সাফল্য পেলেন না বা পার্সোনালিটি টেস্টে ডাক পেলেন না, ডিমোটিভেট হবেন না। আপনি যে এই পর্যন্ত পৌঁছাতে পেরেছেন এটা আপনার কাছে যথেষ্ট বেটার। হয়তো আপনি আরও বেস্ট পজিশনে পৌঁছাবেন, কারণ আপনারা অবশ্যই জানেন failure is the pillar of success. তাই সিস্টেমেটিকভাবে সিলেবাস ওয়াইজ কঠোর পরিশ্রম করুন, শুরু করুন আঁটো সাঁটো প্রস্তুতি, তাহলে সাফল্য কিন্তু আপনার কাছে এসে অবশ্যই ধরা দেবে। তো ফ্রেন্ডস, এই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সঙ্গে যে আমি শেয়ার করলাম তা কেমন লাগলো জানাবেন কমেন্ট সেকশানে। আর যারা আমার এই চ্যানেলে প্রথম বা নিউ ভিউয়ার্স, তাদেরকে অনুরোধ একটা লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।